আমি এটা করে দিয়েছি তো কালকে দেখেছো, আর আজকে এটা। এটা কুড়িতে। তো এখানে এই যে দাঁড়িয়ে আছে, ওরা ঢুকলে আমরা এখানে লাইনটা দেব। তোর আজকে খুব আনন্দ হচ্ছে না আমাদের সাথে উঠে? হ্যাঁ বুঝতে পেরেছি। সব কিছুরই ভালো দিক খারাপ দিক আছে বলো। তার দাম একশো আশি টাকা মতো ছিল, কিন্তু এই বোতলগুলোর দাম বেশি, যেহেতু এই যে এই টপটার জন্য। মুড়ি মাখানো কমপ্লিট, শুধু খাওয়ার অপেক্ষা। কিন্তু একদিন আলু ভাজা দিয়ে স্কুলে টিফিন নিয়ে গিয়ে পুরো একদম আলু ভাজার প্রেমে পড়ে গেছে আমার মেয়ে। মিষ্টিটা পৌনে নটা বাজে, এই একদম ডাক্তারের বাড়ি আছে এখানে, ছোট থেকেই ওই ডাক্তারটাই দেখায়। তো দেখি এখন দেখে কি না। ওঠো চলো, কোন ট্রেন আসবে, এত ভিড় ডায়মন্ডের জন্য। পিছনে যাবি তো? এদিকে একটু তাকাও দেখি। Hi guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, এই যে সোমবার সকালে আমার মাম্মা একটা সাদা ড্রেস পরে স্কুল যাচ্ছে। বল সুহানি দেখি, এই দেখো, হাই করে দাও, হাই।
মাদারবোর্ড ডায়াগনোস করা।
এখন প্ল্যাটফর্মে উঠে পড়েছি, যাচ্ছি একটু পিছনের দিকে। সামনে উঠলেই আমাদের সুবিধা, কিন্তু পিছন দিকে যাচ্ছি, ট্রেনটা একটু ভিড় হয়ে যায় সামনে। আর সুহানির ফ্রেন্ডরাও পিছনের দিকেই থাকে। কাজ হচ্ছে এখানটায়, কাদাই কাদা হয়ে যাচ্ছে, কি আওয়াজ। তো এখন ডায়মন্ড আসছে, উঠবো। চলো ভিডিওটা আজকে প্ল্যাটফর্ম থেকে স্টার্ট হচ্ছে। বল সুহানি, বলো। চলে এলাম মাঝামাঝি জায়গায়। ধপ্পা ধপ্পা, বাবা শরণ্যা আবার সরে গিয়ে বসার জায়গা দিচ্ছে সুহানিকে।
কালকে আমার জন্মদিন ছিল, আসলে না।
কাল তোমার জন্মদিন ছিল না, পরশু দিন ছিল।
আমার ডিসেম্বর।
ডাউন সোনারপুর লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে, গাড়ি কাটসেট যাবে, কেউ উঠবেন না। ডাউন সোনারপুর লোকাল দুই নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আসলে না কেন?
আমরা এই যে ট্রেনে উঠে পড়েছি। সুহানির শরীরটা ভালো লাগছে না জানো সুহানি? আচ্ছা ওটা পরে দেখাবো তো বন্ধুদেরকে, কালকেই তো দেখালাম পুরো,
ছবি তুলবে।
কালকে তো দেখালাম তো।
তুমি বললে ছবি তুলবে।
অনেকদিন পর পরলাম, ফার্স্ট পরলাম মনে হয় এটা। মানে তোমার সে একদিন ট্রেন থেকে কিনেছিলাম, তিরিশ টাকা নিয়েছিল, আজকেই ফার্স্ট পরলাম।
কোনটা?
এই রেনবোটা, রেনবোটা।
কানে রেনবো তোর মায়ের, দেখেছিস সেটা?
হ্যাঁ নীলাগ্নি একটু লুকটা দে দেখি। সপ্তাহের প্রথম দিন, এই দেখো এই নীলাগ্নি, আর এই হলাম আমরা সবাই। সুহানি শরণ্যা দৌড়ে দৌড়ে যাচ্ছে, সুহানির হাতে সুহানির প্রজেক্টটা। তাতন খুব ধীর স্থির যাচ্ছে। তাতন তো একটু অসুস্থ হয়েছিল কদিন আগে, ওই জন্য একটু চুপচাপ হয়ে গেছে, এখনো ফুল তো সুস্থ হয়নি। আর আমার মেয়ে প্যারাসিটামল খেয়ে চলছে ওইভাবে। জ্বর নাকি বলতো, নাক দিয়ে সর্দি পড়ছে, শরীরটা খারাপ, না দিলে হবে না। তো এখন ড্রেস ট্রেস আমাদের পরিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদের দুজনের হাতে দেখো সি আর ডি, নীলাগ্নিদের বলেছে যে কোনো একটা এঁকে নিয়ে যেতে। আমার মেয়ে তো কিছু বলেনি, আমি এটা করে দিয়েছি, তো কালকে দেখেছো, আর আজকে এটা। আর তো মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিলাম। আর বাইরেটা এত গরম, রোদ্দুর না থাকলেও মানে সহ্যই করা যাচ্ছে না। ঠান্ডা জলে একটা বোতল কিনেছি, যদিও বা এত ঠান্ডা জল আমি খাই না, এটাকে জলের সাথে মিশিয়ে নেব। ছোট বোতল নিয়ে আসছি, কাঁধে ব্যথা বলে এখন আর এক লিটারের বোতল নিয়ে আসি না, ছোট বোতলগুলোই নিয়ে আসি। তো সেই বোতলটা এখন মুখে দিচ্ছি, কি আরাম লাগছে। উফ, হচ্ছে দিয়েই রাখি। চলো এখন এখানে বসবো। আর আমি এই যে আগে একদিন দেখাচ্ছিলাম, আমি যেখানে বসি ওই সাদা বাড়িটাতে, ওখানে প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর। এখানে টাপায়ারের বোতল দেখা চলছে।
না, আমি বলছি ওটা তো বাইরেটা প্লাস্টিক, তাতেও যাবে না।
না না না, প্লাস্টিক হলেও যাবে না। মাইক্রোওভেনে ক্যান্টিনে গরম করে নেয় অনেক সময়, তারপরে
মেটালটা চলে না।
তুমি আমাকে অন্য কালার এনে
মেটাল চলে না।
তো ঘর থেকে বেরিয়ে দেখছিলে মেয়ের জন্য একটা বোতল নিয়েছি টাপওয়্যারের, তো সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এখানে এখন নার্সারি ওয়ান এই যে অর্ধেক ঢুকিয়ে রেখেছে, টাইম হলে ছাড়বে। এদের দুটো পঁয়তাল্লিশে ছুটি হয় নার্সারি ওয়ানের, আর নার্সারি টু এর ছুটি হয় তিনটেই, ট্রানজেকশনের ছুটি হয় তিনটে কুড়িতে। তো এখানে এই যে দাঁড়িয়ে আছে, ওরা ঢুকলে আমরা এখানে লাইনটা দেব।
তাদেরকে নিয়ে পুরো যুদ্ধ করে আমরা চলে এসেছি, যুদ্ধ করে এই সিটটা পাওয়া গেছে, আর যুদ্ধ করে পাঁচজন বসেছে।
আরে ভাই যুদ্ধ যুদ্ধ।
তোর আজকে খুব আনন্দ হচ্ছে না আমাদের সাথে উঠে? হ্যাঁ বুঝতে পেরেছি।
ওটা আমাকে দাও, এটা নাও।
তুমি কি দেবো? আমার কাছে দেবে? আমি ধরবো ধরবো। ও জল খেয়েছে,
মজা মজা মজা।
ডিকটেশন করিয়েছে, প্লে রুমে নিয়ে গেছে।
দাও দাও।
কি ওয়ান টু ফিফটি পেরেছ? না না না, ওয়ান টু টানা ফিফটি লিখিয়েছে তো।
জল খাবে?
দিদি কতজন? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ জন।
আর মায়েরা সব ওইদিকে একজন। এ তোর বোতলে জল পড়ছে কেন? আমি এখানে, একজন এখানে, আরেকজন এখানে, আরেকজনের মা আসেনি, আরেকজন সেই পিছনে। দেখো অবস্থা দেখো, স্কুল থেকে বেরিয়ে আসাটা একটা যুদ্ধ মনে হয়, যুদ্ধ। ট্রেন থেকে নেমে এই যে বকর বকর করতে করতে যাচ্ছে।
তুমি তো হাতে দিয়ে ফেললে।
কি ফেললাম? টিস্যুটা? তো টিস্যুটা তো ফেলবোই। স্কুল থেকে এসেই আগে টেবিলটা নিয়ে পড়েছে, বুঝেছো? দেখো জামা কাপড় খোলা নয়, টেবিলটা আগে যত্ন করছে, এত ভালোবেসে ফেলেছে। উফ, মনে হয় যেন যুদ্ধ করে এলাম জানো। ঘরে ঢুকে আমাদের মা মেয়ের দুজনের আলাদা আলাদা কাজ আছে। যেমন ধরো মেয়ের কাজ পুরো, প্রথমে এই গেটটা খুলে দেবো, ওকে জুতোটা খুলিয়ে দেবো, ও আগে লাইট পাখা জ্বালাবে। আমার কাজ জুতোগুলো, যেহেতু আগে জুতোটা এখানে রাখা থাকতো, জুতোটা একটা এখানেই রেখে দিতাম, এখন তুলে ওখানে নিয়ে যেতে হবে। এরপর মেয়েকে এখন ড্রেস ট্রেস চেঞ্জ করাবো। দেখো মুখ পুরো লাল হয়ে গেছে না পুরো। এই রোদে যে এত কষ্টকর এই সময়টা, কিন্তু শীতকালে আবার এই সময়টাতেই আরাম। সব কিছুরই ভালো দিক খারাপ দিক আছে বলো। মর্নিং হলে হয়তো এখন বাচ্চা একটু রেস্ট নিত, কিন্তু আফটারনুনেও একটা সুবিধা হলো, সকালে একটু বেশিক্ষণ ঘুমাতে পারে, আমরাও বাড়ির সব সমস্ত কাজ করে তবে যেতে পারি। না না, সব কিছুরই ভালো খারাপ দিক আছে। তবে আমরা প্রথম থেকেই মানে যখনই ভেবেছিলাম যে সাউথ পয়েন্টে দেবো, আর যখন মানে এরকম দুটো শিফট, তখনই ভেবেছিলাম আফটারনুনেই দেবো, কারণ এই সময়টাই সুবিধা না, সব কিছু করে পুরো রেখে যাও, বাড়ি এসে জাস্ট বাচ্চাকে খাওয়াও, একটু রেস্ট নাও। বাচ্চা এখন ছোট বলে একটু বড় হয়ে গেলে তখন পাঁচটা সাড়ে পাঁচটায়ও ছুটি হবে কোনো কোনো দিন, তখন দেখা যাবে। পায়ে দাগ হয়ে গেছে, এই যে মেয়েকে ড্রেস চেঞ্জ করিয়ে চুল টুল খুলে দিলাম, দেখো মনে হচ্ছে না পুরো মাথায় তেল, চুল ভেজা। না গো, একটু সকালবেলা অল্প তেল দিয়েছিলাম আর ঘামে পুরো ভিজে গেছে, ওই জন্য একটু চুলটা ঠিক করে দিলাম। এখানে খাওয়াতে বসিয়েছি, এই যে ওলের তরকারি করেছিলাম আর পমফ্রেট মাছ। সকালে দুরকম মাছ ধুয়ে তিন রকম রান্না প্লাস ভাত করে আমার আমি হিমশিম খেয়ে গেছিলাম, ওই জন্য সকালে ভিডিওটা স্টার্ট হয়নি। তো এখন এই পমফ্রেট মাছ দিয়ে আলু ঝোল করেছিলাম, সেটাই এখন মেয়েকে খাওয়াবো। যাওয়ার সময় না বেশি ভাত খেতে পারেনি, মানে একদম তিন গাল চার গাল মতো ভাত খেয়েছিল। আর এই হলো সেই বোতলটা তোমাদেরকে দেখাচ্ছিলাম যে টাপওয়্যারের বোতলটা, ভালো করে লাগাও ঢাকনাটা। তো বোতলটার দাম নিয়েছে দুশো টাকা। আমরা দু তিনজন ওখানে বসেছিলাম, তিনজন তিনটে নিয়েছি। কি সুন্দর না এইরকম বোতল, মানে যেটা হলো প্লাস্টিকের, আবার এরকম ছোট, শুধু সুহানির জন্য ফার্স্ট কিনলাম। তো এগুলোর দাম এইরকমই নেয়। এর থেকে বড় একটা বোতল ছিল, মানে সাতশো না এক লিটারই হবে, তার দাম একশো আশি টাকা মতো ছিল, কিন্তু এই বোতলগুলোর দাম বেশি, যেহেতু এই যে এই টপটার জন্য। এই রকম ঢাকনাওয়ালা বোতলগুলো একটু দাম বেশি হয়। আর কত সুন্দর বলে হামেশাই তিন চার বছর চলে যায় এই বোতলগুলো। আমি ইউজ করতাম আগে, কলেজে পড়তাম যখন। আজকে আমার মেয়ের ফার্স্ট, তোমার পছন্দ হয়েছে? এই কালারটাই ভালো লাগলো, ওই জন্য এটা নিয়েছি। চলো এখন মেয়েকে ভাত খাওয়াবো।
আর আরেক আরেকটা।
দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বলছিল না নিম্নচাপ হবে, তো বৃষ্টিটা দেখো একবার। আর এদিকে বাবাই স্টেশনে ওখানে দাঁড়িয়ে আছে। আজকেই আমি বলেছি ওকে যে বাবাই ছাতাটা নিয়ে যাও, বৃষ্টি হবে বলেছে, তো ছাতা নিয়ে যাইনি, ওই জন্য নাইটি পরেই এখানটায় চলে এসেছি ওকে ছাতাটা দিতে। কি বৃষ্টি হচ্ছে দেখো, কি পরিমাণ বৃষ্টি হচ্ছে দেখো, বেশ জোরে জোরে বৃষ্টিটা হচ্ছে। এই স্টেশনে এই এখানেই দোকানে দাঁড়িয়ে আছে, স্টেশনের ধারে গিয়ে ওখান দিয়ে নিয়ে আসলাম। তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়েছে সিঙ্গারা মুড়ি। আমার মেয়ের শরীরটা না একদমই ভালো নেই জানো তো, খুব খ্যাত খ্যাত করছে বাবাই। একটা ওই এর ওষুধ এনে দিয়ে যাবে, আনবে, হানিটাক্স।
ঠিক হানিটা ওইখানে শোয়ানো আছে, ওটা খোলো,
হানিটাক্স ইয়ে শেষ হয়ে গেছে, নতুন
খোলো ওটা
শোয়ানো আছে, ওটা নতুন, এতে নেই গো, একটুখানি আছে মনে হয়।
খোলো।
আমি না বলে বলছি, এই দেখো আমি না দেখে বলছি তোমাকে, তুমি কি ভাবলে?
ও, আমি ভেবেছি এটা নতুন।
তা আমাদের দুজনের কাশি হলে, মানে আমার মেয়ের বাবাই তিনজনেরই কাশি হলে আমরা এই হানিটাক্সটাই খাই। তো এই হানিটাক্সটা মানে একটা ফাইল কাশি হলেই শেষ হয়ে যায়, যারই কাশি হোক। তো মেয়ের কাশি হচ্ছে, বাবা একটা এনে দেবে বৃষ্টি থামলে, এইটুকুনি খাওয়াবো তো অবশ্যই।
ওটা খাও,
তো এখন এই যে সিঙ্গারা নিয়ে এসছে, এখন মুড়ি টুড়ি দিয়ে খাওয়া হবে। কটা বাজে দেখো, দেখেছো? আমি আর বললাম না, আ তেল খাবো না, গ্যাস হয়ে যাবে।
একটু তেল আনো না।
চাটা করে খাওয়াবে কে গো বাবাই?
দাও না একটু দিচ্ছি,
দেবে তো চা করে? কি দেবো আমি?
একটু তেল দাও,
আমি তেল খাবো না প্লিজ, তেল ছাড়া খাও না চানাচুর দিয়ে।
চানাচুরটা ঢালো,
বাবা চাটা করবে তো আমার আর মেয়ের জন্য লিকার চা। মাম্মা বল মাম্মা, বেশি দিও না, ও খেতে চাইছে না একদম।
খাও।
ভাতটাও তখন একটুখানি খেয়েছে।
ঠিক হয়ে যাবে।
চলো এখন জমিয়ে খাওয়া হবে মুড়ি সামোসা। তুমি কি ভাবছো আমি অনেকটা দিয়ে দেবো?
ব্যাস ব্যাস ছেড়ে দাও, আর দিও না।
আর বেশি মুড়ি নেবে না এইটুকু, এর থেকে বেশি খেলে কিন্তু আর রাতে খেতে ইচ্ছা করবে না। তুমি কি নেবে? চানাচুর নেবে? খেতে ইচ্ছা করছে না মা?
খাও একটু।
ম্যাগি করে দেবো? মুখটা খেয়ে দেখো, ভালো লাগলে শুধু মুড়ি খাও, না হয় ছোট বেবি তো তুমি, বেশি এটা ওটা খেলে আবার অসুবিধা হবে। ফুচকার গন্ধ বেরোচ্ছে চানাচুরটা থেকে। খাই খাই চানাচুর, দেখ মাম্মা এটা লেখা খাই খাই, টক ঝাল মিষ্টি খাই খাই। চলো আমরা এখন খাই। চাটা তো আমি বাবাইকে দিয়েই করাবো, যাই হোক বাবাই খুব সুন্দর লিকার চা করে।
আজকে সব ওই ডিসি সেন্ট্রাল ফেন্ট্রাল সব এসেছিল।
ডিসি সেন্টার ইন্দিরা, ইন্দিরা
দুজন আছে ডিসি সেন্ট্রাল, একজন ওয়ান একজন টু।
কি করতে এসেছিল?
সব ভিজিট মিটিং ছিল সিকিউরিটি।
ইন্দিরা আসেনি? ওকে আর দেখা যাচ্ছে না তো,
ওকে ও আর এখন আর দেখাচ্ছে না।
পড়ে যাচ্ছে, খাইয়ে দাও।
খাইয়ে দেবো। মুড়ি মাখানো কমপ্লিট, শুধু খাওয়ার অপেক্ষা। কিন্তু যে বলেছিল সিঙ্গাড়া খাবে বাবাকে আনতে, সেই খেতে চাইছে না। দেখো বাবা নিয়ে চলো না তো সারা রাত আমাদেরকে পুরো একদম কিন্তু জ্বালিয়ে রেখে দেবে। থাকবে এখন ডাক্তার, হোমিওপ্যাথি না কিন্তু, পি ঘোষের কাছে।
এলাপাতি।
দেখি মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে যাব, হেঁটেই চলে যাবো না হয়, হ্যাঁ গাড়ি আর বার করতে হবে না।
হুম।
চলো খাওয়া দাওয়া করে নিই। বৃষ্টি একটু কমেছে, বলছিলাম মেয়েটার শরীর খারাপ, তো এখন যদি ডাক্তার না দেখায় সারা রাত আমাদেরকে ভোগাবে, বুঝেছো, খুব কষ্ট পাবে। ওই জন্য এখন এই যে ডাক্তার দেখাতে চলে এলাম। এখন কটা বাজে বলো তো? পৌনে নটা বাজে। এই একদম ডাক্তারের বাড়ি আছে এখানে, ছোট থেকেই ওই ডাক্তারটাই দেখায়। তো দেখি এখন দেখে কি না। বাবা এই পিছনে আসছে, ও গেছিল এটিএম এ। তো দেখো রাস্তায় হট করে জ্যাম পড়ে গেছে, সব গাড়িগুলো এই দিক দিয়েই যাচ্ছে। আমি ওই জন্য ওকে নিয়ে চলে এলাম। চলো ডাক্তারটা দেখিয়ে নি, পরে কথা বলি। চলো গেট খোলো। ফোন কোথায়? ঘরে? ও জানি না তো কোন ঘরে। ডাক্তার দেখিয়ে এখানে বাবাই ওষুধ নিতে ঢুকলো। এই দেখো অর্ধেক সুস্থ হয়ে গেছে আমার মেয়ে, ডাক্তার দেখিয়েই অর্ধেক সুস্থ হয়ে গেছে। আজকে এই রাস্তাটাই খুব জ্যাম, একটু আগে তো পাস হওয়াই যাচ্ছিল না।
ডাক্তার দেখিয়ে আসলে না পেশেন্টরা অর্ধেকের বেশি সুস্থ হয়ে যায়, সেটা আমার মেয়েকে দেখলেই বুঝতে পারবে। একটু আগে ঝিমাচ্ছিল, এখন পুরো ফুল টু সুস্থ হয়ে গেছে। দেখো ডাক্তার দেখিয়ে এসে ওষুধ খেয়ে একবার। এখন বাড়ি এসেই খাবার দাবার জোগাড় করে নিয়েছি। মেয়ে রুটি মানে মেয়ে ভাত খেতে চাইছে না, দুবার ভাত খেয়েছে, ওই জন্য ওকে একটু পরোটা মানে আটা রুটি করে একটুখানি তেল দিয়ে পরোটা মতো করে দিয়েছি, ডিম পোচ আর আলু ভাজা। দেখো আলু ভাজাটা কিভাবে নিচ্ছে দেখো। আগে জানো তো আলু ভাজা খেত না। ভাল লাগছে মা আলু ভাজা? টেস্টি লাগছে? একদিন আলু ভাজা দিয়ে স্কুলে টিফিন নিয়ে গিয়ে পুরো একদম আলু ভাজার প্রেমে পড়ে গেছে আমার মেয়ে। মিষ্টিটা দিয়ে দেবে আর
কেন রোববারে?
কাশি হলে না মিষ্টি দিলে আরো বেশি মানে কাশিটা বেড়ে যায়, ওই জন্যই দিও না, ছেড়ে দাও, পরে খাবে আবার। বলছে খাবো না। আর আমাদের দুপুরের যে ওলের তরকারি মাছটা বাবাই ভাত দিয়ে খাবে, রুটি করে নিয়েছে, আমি রুটি খাবো, একটা ডিম পোচ সব করে নিয়েছি। চলো খেয়ে দে শোবো। সোহানি টাটা বাই বাই করে দাও বন্ধুদেরকে।
Tata bye bye good night. তোমার তোমার সবাই tata bye bye good night. তোমার সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata bye bye good night. আর তোমার সবাই হাতে নেক্সট ব্লগে দেখা হবে।
আর ডাক্তার আঙ্কেল কি বলেছে? গায়ে জ্বর নেই বলেছে, যদি একশোর ওপরে জ্বর ওঠে তবেই অ্যান্টিবায়োটিক দিতে, তাই তো? না হলে দেওয়ার দরকার নেই। তো দেখা যাক। আমি মাছ খেয়েছি, তুমি আগেই কেন মাছ খাচ্ছ? রুটিটা খেয়ে নাও, মাছ লাস্টে ভাত দিয়ে খেও। চলো টাটা।